তাই তো বলি পরোটাগুলো যায় কোথায়? ও তার মানে তুই সকাল সকাল এগুলো পরোটাগুলো চুরি করিস না?
না না ভাইজান, বিশ্বাস করেন আমি কোনোদিনও আপনার এই হোটেল থেকে পরোটা চুরি করি নাই। আজকে আমি কোনো পরোটা চুরি করি নাই। এই যে পরোটা দেখতেছেন, এইগুলো সব ওই যে ওনাগো খাওয়া পরোটা, ওনাগো খাওয়া শেষে আমি এই জায়গায় আইনা রাখছিলাম, আর তারপরে এই পরোটাগুলো আমি নিয়ে যাইতাছিলাম।
এই চুপ, একদম চুপ, একদম মিথ্যা কথা বলার চেষ্টা করবি না। সকাল সকাল এখন ধরা পড়ে এখন মিথ্যা বলার চেষ্টা না।
আয় থামুন, মেয়েটা বলছে যে আমাদের এটো খাবারও নিয়েছে, তার জন্য ওর সাথে এরকম ব্যবহার করবেন, ওর গায়ে হাত তুলবেন?
আরে না ভাই, ও প্রতিটা দিনই চুরি করে, কিন্তু আমি ধরতে পারিনি, কিন্তু আজকে কিন্তু ঠিকই ধরতে পারছি, ও একটা চোর।
এই আপনি বিশ্বাস করতেছেন না কেন? ও তো বললো যে ও আমাদের এটো খাবারটা নিয়ে যেতেছে, আর আপনি এতটুকু একটা অপরাধের জন্য একটা মেয়ের গায়ে হাত তুলবেন? আপনাকে তো পুলিশে দেওয়া উচিত।
না না, আপনারা এই কাম কইরেন না। আপনারা এমন কাজ করলে আমার চাকরিটা আমি হারায় ফেলামু। ভাইজান বিশ্বাস করেন, আমি আপনার হোটেল থেকে কোনো পরোটা চুরি করি নাই। এটা খাওয়া পরোটা শুধুমাত্র আমার মায়ের জন্য নিতাছি। আমার মাটা না পাগলি, কিচ্ছু বোঝে না, সব সময় পাগলামি করে। আপনি তো আমারে এই হোটেলে খাওয়ার একটা নিয়ম কইরা দিছেন, শুধু এক বেলা খাইতে পারমু। আমি তো অনেক সময় খাইও না, ওই খাবার আমার মায়ের জন্যে আমি নিয়ে যাইতে চাই, কিন্তু আপনার ডরে আমি নিতেও পারি না। কিন্তু আজকে আজকে আর পারলাম না। যখন দেখলাম ওনারা এই খাবারগুলা ফালাই দিছে, তখন আমি ভাবলাম এই খাবারটা যেমনি হোক আমি আমার মায়ের জন্য নিয়ে যাবো। যতই পাগল হোক মা তো আমার সামনে আমার মা না খায় থাকবো, এটা আমি সহ্য করতে পারবো না। তাই আমি লুকায় লুকায় নিতেছিলাম। কিন্তু বিশ্বাস করেন আমি কোনোদিন আপনার এই হোটেল থেকে চুরি করি নাই খাবার।
এই চুপ, একদম মিথ্যা নাটক সাজানোর চেষ্টা করবি না। এই তোর যে মা আছে আমি তো জানি না, হ্যাঁ এখন ধরা পড়ে নাটক সাজানো হচ্ছে। এই একটা চোর কিন্তু ভাই এটা।
আই আপনি থামুন। আচ্ছা বোন, তুমি আমাকে বলো তো যে তুমি যা বললে এতক্ষণ যাবো তোমার মা পাগল, সত্যি কি তোমার মা পাগল? তুমি যদি সত্যিটা না বলো তাহলে কিন্তু হবে না। তোমার মালিককে কিন্তু প্রমাণ করতে হবে তুমি সত্যিটা বলতেছো, তা না হলে তোমার মালিক কিন্তু তোমাকে এমনিতে চাকরি থেকে বের করে দিবে। আচ্ছা তোমার মা যে পাগল এটা তুমি প্রমাণ করতে পারবা না?
হ্যাঁ হ্যাঁ আমি পারবো, আমি প্রমাণ করতে পারবো আমার মা যে একজন পাগল। আমি আমার মায়ের প্রত্যেকটা দিন বাড়িতে বাইন্দা রাখাই, অনেক সময় তো রাস্তায়ও বাইন্দা রাখি। কি করবো, বেশি পাগলামি করে তো মানুষ আমার কাছে বিচার দেয় না পাইরা আমি আমি জায়গায় জায়গায় আমার বাইরে বাইন্দা রাখাই। আমি আপনাকে সবাইরে প্রমাণ দিব, আপনারা সবাই আমার লগে চলেন।
চল। এই বিলাল, হোটেল দিয়ে খেয়াল রাখিস।
আপনারা এবার দেখছেন তো আমি হাসা কইছি না মিছা কইছি? এই যে পাগলিটা দেখতেছেন, এই পাগলিটা আমার মা। পাগল তো, কিছু বুঝে না, যখন যা মন চায় তখন তাই করে। আমি আমি আমার এই মাটারে নিয়েই থাকি, এই মাটাই আমার সব, পাগলি হোক আর যাই হোক উনি আমার সব। এই যে আপনার হোটেলে আমি কাজ কাম করি, যে কয়টা টাকা পাই ওই টাকা দিয়ে মায়ের চিকিৎসা করানোর চেষ্টা করি, কিন্তু ডাক্তার কইছে আমার মায় নাকি আর কোনোদিন ভালো হইব না। তবুও মারে তো আর ফালাইয়া দিবার পারি না। সারাটা দিন আপনার হোটেলে পইরা থাকি, ঠিক মতো মা খাইতে পারে না, কেন খাউন দিব? পাগল কি আর কেউ খাউন দেয়? সবাই দূর দূর করে তাড়ায় দেয়। এমনও সময় আছে আমার মায়ের গায়ে হাত পর্যন্ত তুলে কিছু কিছু মানুষ আছে। আসলে ভাইজান বিশ্বাস করেন, আমি কোনোদিনও আপনার দোকান থেকে পরোটা চুরি করি নাই। ওই শিক্ষা আমার মা আমারে কোনোদিনও দেয় নাই। শুধুমাত্র আমার মায়ের খিদা মেটানোর জন্য ওনারা যে পরোটা খায় ফালায় রাখছিল, আইটা পরোটা যেগুলা কুত্তা বিলাই খায়, সেই পরোটা আমি আমার মায়ের জন্য আনতাছিলাম। কিন্তু কিন্তু ভাইজান আপনি তো আমার চোর অপবাদ দিয়ে দিলেন। আমি আমি কোনো চুরি টুরি করি নাই সাহেব।
হ্যাঁ বোন, আমরা বুঝতে পেরেছি তুমি সত্যি কথা বলছো। দেখেছেন, এবার আপনার বিশ্বাস হলো এই মেয়েটা খাবার চুরি করছিল না, আর কার জন্য খাবারটা নিয়ে আসছিল। আপনি অযথা মেয়েটাকে ভুল বুঝছিলেন।
আপনি যে কাজটা করছেন না, খুব অন্যায় কাজ করছেন।
ভাইজান আজকে আপনার একটা কথা কমু, আপনি জানি তখন কি কইলেন যে আমাকে মতো কিছু কর্মচারীর কারণে আপনাকে দোকানে নাকি লস হয়ে যায়। আসলে আমাকে কোনো দোষ নাই, আমাকে কোনো হাত নাই এখানে। আজকে আপনার একটা সত্যি কথা কই, আপনার কিছু বন্ধু বান্ধব আছে না যারা প্রায় সময় আপনার দোকানে খাইতে আহে, নিজের মতো যা পারে সব কিছু খায়, খায়া নিয়া একটা টাকাও দিয়া যায় না। আমি কত কইরা কই টাকা দিয়া যান সাহেবরা, আমার হিসাব দেওয়ান লাগবো, কিন্তু আমার আর উল্টা ধমক টমক দিয়া চইলা যায়, কই পরেরটা পরে দেখা নিমুনি। কই এগুলার হিসাব তো আপনি কোনোদিনও নেন নাই। তারপরে আপনি ক্যাশে থেকে টাকা নিয়ে আপনার মতো করে চইলা যান, আপনার মতো করে খরচ করেন। আমি যখন আপনার কাছে কই যে ভাইজান বাজার করন লাগবো টাকা দেন, তখন আপনি আমার ঠিকঠাক মতো টাকা দেন না, দোকানে কাস্টমারও আইতে চায় না, সেই দোষটা আপনি আমারে দেন। দুনিয়ার যত দোষ আছে সব দোষ আমার ঘাড়ে আপনি দেন কেন? আমার কি দোষ? আমি যখন যা লাগে সব আপনারে কই, আপনারে বুঝাইয়া কই, কিন্তু আজকে তো শেষমেশ আপনি চোর অপবাদ দিয়ে দিলেন আমারে।
হ বোন, তুমি একদম ঠিক কথা বলছো। বোন তুমি এগুলো বলে আমার লজ্জা দিও না। আমি আমার জীবনে প্রথম ভুলটা করছি কি জানো? প্রথম ভুলটা করছি ওই বন্ধু বান্ধব আছে না আমার কিছু, ওগুলো বলছি যে আমি হোটেল করছি, তোরা তোদের মতো করে যা খুশি মন চায় খা, আমি তাতে কোনো কিছু বলবো না। ওইটাই ছিল আমার প্রথম ভুল। আর দ্বিতীয় ভুলটা কি জানো? টাকা পয়সা নিয়ে আমি যে বাইরে গেছি, আমার মতো করে খরচ করছি, কোনো হিসাব কিতাব করি নেই, হোটেল দিয়ে কোনো খেয়াল রাখে নেই, এইটা হইতেছে কি আমার দ্বিতীয় ভুল। আর আজকে যেটা হয়েছে এটা আমার সম্পূর্ণ নাটক ছিল, আমার বানানো নাটক ছিল এটা। আমি মাঝে মাঝে যখন ক্যাশে বসতাম তখন খুব ভালো করে খেয়াল করতাম যে তুমি ওই যে আমাদের দোকানের কাস্টমার এটো খাবারগুলো তুমি পলিথিনের মধ্যে নিয়ে কোথায় যেন যাও। আমার একটা জিনিস মাথায় ধরতেছিল না যে এই এই এটো খাবারগুলো যেগুলো কুকুর বিড়াল এগুলোতে খায়, তুমি এই খাবারগুলো নিয়ে কোথায় যাও? এখন থেকে আর এটো খাবার তোমার মাকে খাওয়াতে হবে না, যা কিছু লাগে আমার দোকান থেকে তুমি আনবে। আর আমি যেটা করেছি এটা ভুল করেছি, আমি তো তোমার বড় ভাইয়ের মতো, আমাকে তুমি মাফ করে দিও। তুমি তো জানো যে পৃথিবীতে আমার মা নেই, আর তোমার মা পাগল হোক ছাগল হোক তোমার তো আছে, তাই না? আজ থেকে তোমার মাই আমার মা, সারাটা জীবন তুমি আমার বোন হয়ে থাকবে, আমি তোমার পাশে আছি।
ঠিক আছে ভাইজান, আপনি যেমন যেমন কইবেন আমি তেমনই মানবো। শুধুমাত্র আমার এই যে পাগল মা, তারে আপনি একটু দেখেন, আমি আর কিছুই চাই না। আপনার অনেক ধন্যবাদ। আর এই যে আপামনি ভাইজান, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।